জিজ্ঞাসাবাদের পরে আবার ওই পুলিশ গারদে রাখলো। রাখার পরে আমি নামাজ পড়ে খেয়ে শুইছি। ঘুম ওই মানে সেভাবে না, ঘুমের একটা ভাব আসতেছে। এরকম সময় রাত 2:30টার সময় ওরা আমাকে ডাকে, বলে ওঠেন। যখন 2:30টার সময় তো কোথায় যেতে হবে, তো বলো বাইরে আসেন। হাতে হ্যান্ডকাপ অবস্থায় ওরা বাইরে নিয়ে আসলো। নিয়ে এসে ওখান থেকে ওরা গাড়িতে উঠালো, পুলিশ ভ্যানে উঠালো। উঠাইয়ে আশাশুনি থেকে মহেশ্বরকাঠি মৎস্য সেট আছে, বড় সেট, ওই সেটের ওখানে নিয়ে আসলো। তখন আমার চোখ খোলা। ওইখানে আসার পরে গাড়ির থেকে নামানোর আগে আমার চোখ বেঁধে ফেললো। চোখ বেঁধে ওই যখন চোখ বেঁধেছে তখন আমি একটু প্রশ্ন করলাম, আমার গুলি হবে তাই তো? তা বলতে না, আমি তো স্পষ্ট বুঝতে পারলাম আমার ওরা মেরে দেবে। তো ওখান থেকে নামানোর পরে কয়েক পা হাঁটাই নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে বললো দাঁড়ান। এবার দাঁড়ালাম। দাঁড়ানোর পরে যখন ওরা ওই বিভিন্ন জায়গায় ফোন টোন এই সেই হাবিজাবি করতেছে, আর একজন ওই আমার এইখানে এই করে এরকম আঙুল দিয়ে আঙুল দিয়ে দেখতেছে, তখন আমি মনে করলাম যে পায়ে করতেছে। আমি অনুভব করলাম, করলেও তাই। তো ওরা ওই পায়ে এখানে ঠেকালো, ঠেকাইয়ে আর কি প্রথম ফায়ার করেছে, ফায়ার হয়নি। না হওয়ার পরে আবার খুলে টুলে কিতি কি করে আমি যা বুঝতে পারতেছি চোখ বাঁধা তো, আবার ফায়ার করলো। ফায়ার করলে আমি পড়ে গেলাম। ওই এখানে ওই এখান থেকে করে ওই এই এই হওয়ার পরে ওরা ওই আমি পড়ে যাওয়ার পরে আমার চোখের কাপড়টা খুলে ওইখানে বাঁধলো।